প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। ছোট্ট একটি ভিডিও নিয়ে চলে আসছি। আমি জেসমিন বলছি খুলনা থেকে। জেসমিন ক্যাফে অ্যান্ড ব্লগসের নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে রেসিপি শুরু করছি। আজকে করে দেখাবো টোপা কুলের চাটনি, অর্থাৎ যে শুকনা কুলটা আমরা একদম শুকায় রাখি সেই কুলটা দিয়ে চাটনি করে দেখাচ্ছি। এটা কিন্তু আমাদের আমাকে একজন দিয়েছে, আমাদের এক পরিচিত লোক, তার গাছের কুল, সে কুলগুলো পেরে শুকিয়ে তারপরে আমাদেরকে দিয়েছে। আমি এটাকে এখন চাটনি করব। তার আগে কুলটাকে সুন্দরভাবে পরিষ্কার করে ধুয়ে নিব। তিন চারবার করে পানি দিয়ে ধুয়ে নিব। নেওয়ার পরে আমি একটা কড়াইতে কিছু পানি দিয়ে এই কুলগুলাকে দিয়ে দিলাম। এখন সিদ্ধ করে নিব। আর কিছু কিছু উপকরণ এখন মেশাবো। প্রথমে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম এক চিমটি মতো হলুদ। এটার কোনো পরিমাপ নাই, একটু বুঝে দিলেই হবে। আপনার যতটুকু আপনি কুল নেবেন সেটা বুঝে আপনি হলুদের গুঁড়াটা দিয়ে দিবেন। এখন এটাকে ঢেকে আমি মিনিট দশেক এভাবে সিদ্ধ করে নিব। মাঝে মাঝে কিন্তু জাল মানে ঢাকনাটা তুলে একটু নেড়েচেড়ে দিতে হবে। কুলগুলো প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। আর এই পর্যায়ে আমি গুড় দিয়ে দিচ্ছি। এখানে আখের গুড় আমি তিন টেবিল চামচ দিয়েছি। আপনারা চাইলে খেজুরের গুড় দিয়েও করতে পারেন, আবার শুধুমাত্র চিনি দিয়েও করতে পারেন। তবে কুলটা সিদ্ধ না হলে কিন্তু দিবেন না, তাহলে কুলটা সিদ্ধ হতে সমস্যা হবে। আর চিনি দিয়ে দিলাম দুই টেবিল চামচ। আমি দুইটা একসাথে মিক্সড করে দিয়ে রান্না করছি। আর কুলটা এখন সিদ্ধ হয়ে গিয়েছে, একটু নেড়ে নেড়ে আমি ভেঙে দিচ্ছি। একদম সিম্পল একটা চাটনি আপনি ইচ্ছা করলে করতে পারেন। ভাতের সাথে, পোলাওর সাথে, মাংসের সাথে, মাছের সাথে, ডালের সাথে, যার সাথে আপনি খেতে চান। অসম্ভব মজাদার একটি রেসিপি। রেসিপি ভালো লাগলে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাতে করে আমার সব ভিডিওর নোটিফিকেশন আপনি সবার আগে পেয়ে যাবেন। ফেসবুক পেজ থেকে যারা আমার ভিডিওটি দেখছেন, অনুরোধ করছি পেজটিকে ফলো করে দেওয়ার জন্য। আমি প্রতিনিয়ত আপনাদের কাছে একটাই কথা বলে থাকি, প্লিজ একটা লাইক দিয়ে দেন, প্লিজ একটা লাইক দিয়ে দেন। কিন্তু আপনারা লাইক দিতে চান না, ভিডিও দেখেন কিন্তু লাইক দিতে চান না। আপনাদের লাইক দিলে যে আমরা একটু উৎসাহিত হই, এটা তো আপনারা ভালো করেই জানেন। তো আপনাদের কাছে আমাদের একটা আকুল আবেদন আর অনুরোধ এটাই যে এখনও যদি লাইক দিয়ে না থাকেন, প্লিজ একবার লাইক দিয়ে দেন। একটা লাইকই তো আর কিছু না। আমার চাটনিটা কিন্তু কুলটা কিন্তু হয়ে গিয়েছে। এখন আমি বাগার দিয়ে নিচ্ছি। তো আমি ঢেলে নিয়েছি, আমি এই কড়াইতেই বাগার দিয়ে নিচ্ছি। এখানে আমি দিয়ে দিলাম দুই টেবিল চামচ সাদা তেল। আপনি চাইলে কিন্তু সরিষার তেল দিয়েও করতে পারেন, তাতে করে আরও একটু টেস্ট ভালো আসবে। তেলটা গরম হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি একটা শুকনা ঝালকে মাঝখান থেকে কেটে দিয়েছি।
একটু নেড়েচেড়ে লাল করে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন পাঁচফোড়ন। পাঁচফোড়নটা কিন্তু অবশ্যই দিবেন, এই রেসিপির মূল উপকরণ পাঁচফোড়ন। পাঁচফোড়নটা দিলে একটা সুন্দর মৌ মৌ একটা আপনি গন্ধ পাবেন আর টেস্টটাও কিন্তু সুন্দর আসবে। আর এখন দিয়ে দিলাম পাঁচ ছয়টা পাঁচ ছয়টা রসুন কোয়া কুচি করে দিয়েছি। আপনি চাইলে থেতো করেও দিতে পারেন, তাতে করে আর একটু ফ্লেভারটা ভালো আসবে। একটু নেড়েচেড়ে লাল করে নিচ্ছি। চুলার জালটা কিন্তু মিডিয়ামেই আছে। রসুনগুলোকে আমি একটু ভেঙে ভেঙে দিচ্ছি যাতে করে রসুনের ফ্লেভারটা ভালো করে বের হয়ে আসে। অসম্ভব সুন্দর একটা ফ্লেভার আমি পেয়েছি রান্নার সময়, আপনারা রান্না করলে পাবেন। তো ঠিক এই পর্যায়ে আমি যে কুলগুলাকে সিদ্ধ করে রেখেছিলাম গুড় দিয়ে, চিনি দিয়ে, লবণ দিয়ে, সেটাকে ঢেলে দিলাম, বাগার দিয়ে দিলাম। এখন একটু নেড়ে চেড়ে তারপরে আমি নামিয়ে নিব। বাগার দেওয়ার পরে ঢাকনা দিয়ে দিতে হয়। আমি ভিডিও করার জন্য কিন্তু ঢাকনাটা দিতে পারিনি, এখন দিয়ে দিলাম। তো ঢাকনাটা দিয়ে আরও দুই তিন মিনিট আমি রেখে দিলাম, চুলাটা বন্ধ করে তারপরে আপনাদের সামনে আমি পরিবেশন করে দেখাবো। মাশাআল্লাহ, আমার চাটনিটা কিন্তু হয়ে গিয়েছে। এই তো আমি পরিবেশন করে নিয়েছি মজাদার একটি রেসিপি, আপনি চাইলে করতে পারেন। আর শুকনা কুল কিন্তু বাজারেও কিনতে পাওয়া যায়, তাছাড়া আপনি সিজনে কুলগুলাকে কিনে একটু রোদ্রে শুকিয়ে রাখতে পারেন ফ্রিজে। বারো মাস আপনি এভাবে চাটনি করে খেতে পারবেন। যখনই আপনার মন চাইবে চাটনি করে নেবেন। আজ বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।